তাদের ওমরার কাজ শেষ করার পরে হজের মূল কাজ শুরু করতে মাঝখানে বেশ কিছুদিন সময় তাদের থাকে। সেটা কারো পনেরো দিন, কারো বিশ দিন, কারো এক মাস, কারো তিন দিন, যে যার যাই থাকুক না কেন, এই অবসর সময় অনেক হাজিরা যেটা করে থাকে সেটা হচ্ছে তারা মক্কার অদূরেই মদিনার পথে, মক্কা থেকে প্রায় তিন চার পাঁচ কিলোমিটার দূরে তানঈম নামক একটি জায়গা আছে। সেই জায়গাটি মক্কার হারামের যে এরিয়া আছে, এরিয়ার বাইরে এই তানঈম নামক স্থানে মসজিদ আছে। সেই মসজিদের নামটি হয়েছে আয়েশা মসজিদ। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই মসজিদটি। এই মসজিদে গিয়ে নতুন করে আবার নতুন ওমরা করার নিয়তে এহরাম বেঁধে আবার এসে তারা ওমরা করেন। এভাবে হাজী সাহেবরা আসেন, ওমরা করেন, আবার যান, আবার ওমরা করেন, আবার যান ওখানে, আবার এহরাম করে। অনেকে বিশ তিরিশ পঞ্চাশ ষাট যা পারে, তিন দশ চার যাই পারেন না কেন তারা এটা করেন। এই কাজটি ব্যাপকভাবে থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তথা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবীগণ, এমনকি যেই কারণে ওই মসজিদটির নাম আয়েশা মসজিদ, তিনি নিজেও কোনোদিনও এইখান থেকে এহরাম করে আর অতিরিক্ত কোনো ওমরাহ করেন নাই। সুতরাং এই ওমরাহ ইসলামে শরিয়াত তথা সুন্নাহ ভিত্তিক নয়, সুন্নাহ সমর্থিত নয়। মানুষেরা আবেগবশত করেন। ওখানে এই জন্য মসজিদ আছে, মসজিদ এমনি মসজিদ আছে, বিভিন্ন মহল্লায় যেমন মসজিদ থাকে সেইখানেও একটি মসজিদ আছে। লোকেরা সেই মসজিদে গিয়ে উজু গোসল করে ওখান থেকে আবার এহরাম করে। ঘটনাটা ছিল এই, কেন এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন বিদায়ী হজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, সর্বশেষ হজ, সেই হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সঙ্গীগণ প্রায় সাহাবায়ে কেরামগণ, নারী এবং পুরুষ, তারা তামাত্তু হজ করেন। তো তামাত্তু হজ করার কারণে তারা প্রথমে গিয়ে ওমরা করেছেন, তাহলে ওমরা করেছেন। কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তারও তা নিয়ত ছিল, কিন্তু তিনি এই ওমরার কাজ শুরু করার আগেই এহরাম বাঁধা অবস্থায় যখন মক্কার দিকে যাচ্ছেন, তখন তিনি মাসিক ঋতুবতী হয়ে যান। তো মাসিক অবস্থায় তো তোয়াফ চলে না, তাহলে তিনি ওমরা সম্পন্ন করতে পারেন না। হজের কাজ শেষ করে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাফেলার সাথে মদিনায় প্রত্যাবর্তন করছেন, যখন মদিনায় ফিরে আসতেছেন, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে শুরু করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মা শা'নুকি, তুমি কাঁদো কেন, কি হয়েছে? তিনি বলেন, আমার সকল সঙ্গীরা হজ করতে এসে ওমরা করতে পারলো, কিন্তু আমি ওমরা ছাড়াই চলে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এই তানঈম নামক ওটা মদিনার মক্কার হারামের বাইরে, তুমি এখান থেকে এহরাম করে তোমার ভাইকে সাথে করে নিয়ে যাও, আব্দুর রহমান ইবনে আবু বকর, তাকে সাথে করে নিয়ে এখান থেকে এহরাম করে তোয়াফ উমরা শেষ করে তুমি আমাদের কাফেলার সাথে শামিল হও। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে এহরাম করে তিনি তোয়াফকে উমরা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় ফিরে যান। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুমতি দিয়েছেন, সেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনার পরে কম পক্ষে তিনি পঁয়তাল্লিশ বছর বেঁচে ছিলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তিকাল করেন, মৃত্যু হয়, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল আঠারো বছর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেষট্টি আনহাও তেষট্টি কে পঁয়ষট্টি হিজরতে ওই বছরে তিনি মারা যান। তাহলে আঠারো বছর যদি আপনি পঁয়ষট্টি থেকে বাদ দেন, তাহলে যেত বছর তত বছর তিনি বেঁচে ছিলেন রাসূল সাল্লামের মৃত্যুর পরে। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবীরা, যে অসংখ্য সাহাবীদের সামনে এই ঘটনা ঘটেছে, তারা মদিনা থেকে ওমরা হজ করার জন্য মক্কায় এসেছেন, ওমরা করার জন্য হজ মক্কায় এসেছেন। তারা কেউ আর কোনোদিন, এমনকি আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেও মদিনার থেকে মক্কায় হজ ও ওমরা করতে এসে তিনি পুনরায় তানঈম নামক সেই জায়গা থেকে নতুন করে এহরাম করে দ্বিতীয় কোনো ওমরা তিনি কোনোদিনও আদায় করেননি, কোনো সাহাবীও আদায় করেননি। এটাই প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল বিশেষভাবে হয় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সেই অনুমতি দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনুমতিটি যে আয়েশার জন্য খাস ছিল এবং ওই বারের জন্যই ছিল, এটার সবচেয়ে বড় প্রমাণ এবং যুক্তি হচ্ছে যে ওখান থেকে তিনি নিজে সহ অন্য কোন সাহাবী ওটাকে দলিল হিসেবে মনে করে তারা কোনোদিনও সেখান থেকে এহরাম বেঁধে কোনো তোয়াফ করেন নাই। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ থেকে যেটা সাবেত নেই, সেটা আবেগ বশবর্তী হয়ে যদি আমরা করি, তার মধ্যে কোনো কল্যাণই নয়। কথাটা যতই দুঃসাহসিক বলে মনে হয় না কেন, কথাটা যতই কষ্টদায়ক মনে হয় না কেন যে আমি উমরা করছি, এহরাম করছি, তওয়াফ করছি, এগুলো সবই বিফলে যাবে। হ্যাঁ, বিফলে যাবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামগণ যে আমলগুলো করেননি, সেই আমল কেউ করলে তা গ্রহণযোগ্য হবে না।